পড়ুয়াদের মিড ডে মিলে প্রোটিনজাত খাবার তুলে দিতে অভিনব উদ্যোগ বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় কর্তৃপক্ষের। বর্তমানে স্কুলের মধ্যেই বিশেষ পদ্ধতি অবলম্বন করে চাষ করা হচ্ছে মাশরুম, যা ব্যবহারও হচ্ছে প্রতিদিনকার মিড ডে মিলে। প্রসঙ্গত, মাশরুমের উপকারিতার শেষ নেই। মাশরুম ডায়াবেটিস, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে যেমন সাহায্য করে, তেমনি হৃদযন্ত্র ভালো রাখার পাশাপাশি কোলেস্টেরলেরও মাত্রা কমায়। এছাড়াও মাশরুমে থাকা পুষ্টি উপাদান ক্যান্সার ও টিউমার প্রতিরোধে বেশ সাহায্য করে। সঙ্গে শিশুদের হাড় ও দাঁত ভালো রাখতে অত্যন্ত সাহায্য করে এই মাশরুম।
সাথে তোমাদের যে দুপুরে মিড ডে মিল হবে তাতে আমরা রান্না করে খাওয়াবো তোমাদের। খেতে খুব সুস্বাদু, খেয়ে পরে বলবে কেমন লাগলো, ঠিক আছে? তাহলে দেখেছো সবাই হয়েছে এগুলো আমাদের স্কুলে ওইদিকে রুমে আমরা চাষ করেছি, বোঝা গেছে? এগুলো এরপর কি করবো বলতো? তোমাদের মিড ডে মিলে যে দুপুরে রান্না হবে সেই মিড ডে মিলে রান্না করে তোমাদের খাওয়াবো, ঠিক আছে? তাহলে কি বটে এগুলো? মাশরুম, ঠিক আছে?
মাশরুম।
কোথায় কি বলে জানো তোমরা? মাশরুম আমরা চাষ করেছি স্কুলে, ঠিক আছে? আজকে তোলা হলো, আজকে এগুলো মিড ডে মিলে রান্না হবে, তোমাদেরকে মিড ডে মিলে আমরা এগুলো খাওয়াবো, ঠিক আছে?
আমার দারুণ লাগে।
দারুণ লাগে তোমার খেতে, দারুণ লাগে, তাই তো? ঠিক আছে, আজকে খাবে, খেয়ে পরে বলবে, ঠিক আছে?
স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, মিড ডে মিলের বরাদ্দকৃত অর্থে প্রতিদিন পড়ুয়াদের প্রোটিন জাতীয় খাবার তুলে দেওয়া সম্ভব হয় না, কিন্তু শিশুর বিকাশে তা অত্যন্ত প্রয়োজনীয়। অন্যদিকে মাশরুমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ফলে স্কুলের মধ্যেই এই চাষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, আর সেই কাজে তারা অনেকটাই সফল বলেও জানিয়েছেন। প্রধান শিক্ষক চন্দন দত্ত, সহশিক্ষিকা সুপর্ণা পণ্ডারা বলেন, স্কুলে কিচেন গার্ডেন তৈরির বরাদ্দকৃত টাকা থেকে এই মাশরুম চাষ করা হয়েছে। আগামী দিনে আরও একটি রুমেই চাষ হবে। এখন স্কুলে চাষ হওয়া এই মাশরুম থেকে শিশুদের মিড ডে মিলে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সরবরাহ করা সম্ভব বলে তারা জানান।
যেহেতু স্কুলের মধ্যে মিড ডে মিল চলে, সেই জন্য মিড ডে মিলের খাদ্য তালিকায় বাচ্চাদের নতুনত্ব আনার জন্য মেনু চার্টে, সেই জন্য আমি এটা উদ্যোগ নিয়েছি। এবং বাচ্চারা এটা খুব সুস্বাদু এবং পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, সহজেই চাষ করা যায়। স্কুলের রুমের মধ্যে, পরিত্যক্ত রুমের মধ্যে এটা খুব কম পরিশ্রমেই চাষ করা যায়, সেই জন্যই নিয়েছি এই উদ্যোগটা। করলাম বলতে আমাদের সরকার থেকে নিউট্রিশনাল গার্ডেন করার একটা প্রভিশন বা অর্ডার আছে, সেই সময় সেই জন্য কিছু সামান্য টাকাও বরাদ্দ হয়েছে আমার স্কুলের জন্য। আমি নতুনত্ব যেহেতু ট্র্যাডিশনাল যেটা কৃষিকাজ বা নিউট্রিশনাল গার্ডেন, যেটা বাইরে হয়তো শাকসবজি, সেটা না করে এটা করেছি, কারণ এই কারণে এটার পরিশ্রম কম এবং কম জায়গার মধ্যে সহজে উৎপাদন করা যায় এবং এর পুষ্টিগুণ এবং ভিটামিন খুব বেশি পরিমাণে পাওয়া যায় এবং খেতেও সুস্বাদু, সহজে হজম হয়। হ্যাঁ, সেই জন্য বাচ্চাদের যাতে খাদ্য তালিকায় মিড ডে মিলের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারি, সেই জন্যই শুরু করেছি এই চাষটা। এটা অ্যাপ্রক্স ফাইভ থাউজেন্ড খরচা হয়েছে। এখন তিরিশটা বেড দিয়ে শুরু করেছি, ভবিষ্যতে হয়তো আস্তে আস্তে বেড সংখ্যা বাড়াবো, তখন হয়তো খরচাটাও বাড়বে আস্তে আস্তে। পর্যন্ত প্রোডাকশন ভালোই দেখা যাচ্ছে এবং এটা সাধারণত ওয়েস্টার্ন মাশরুম শীতকাল পর্যন্ত হয়, তারপরে আস্তে আস্তে প্রোডাকশনটা কমে যায় গরম পড়লে, কারণ গরমের টেম্পারেচার এটা খুব একটা হতে চায় না, তখন হয়তো আপনি বিকল্প ফল চাষটা যেটা গরমের সময় হয় সেটা শুরু করব।
দেখুন, স্কুলে তো প্রোটিন বলতে মোটামুটি একদিনই পাওয়া যায়। ডালে প্রোটিন আছে, কিন্তু মেনলি যে প্রোটিনের সোর্স, ধরুন মাংস, মাছ, ডিম। যেহেতু মাংস আর মাছটা খুব কমই হয়, মাছটা হয়ই না, সেহেতু প্রোটিনের আরেকটা সাপ্লিমেন্টারি হিসাবে মাশরুমটা খুবই উপকারী। কেন কি এতে প্রচুর পরিমাণে প্রোটিনস রয়েছে, মিনারেলস রয়েছে, ভিটামিনস তো রয়েছে। বাচ্চাদের জন্য আশা করি এটা খুব উপকৃত হবে ওরা। আমরা তো ভীষণ খুশি, আমাদের হেডমাস্টার মশাই যে এরকম ভালো ভালো অভিনব উদ্যোগ নিয়েছেন, তাতে আমরা ভীষণ খুশি এবং আমরা ওনার পাশে রয়েছি।
মাশরুম খেতে বেশ সুস্বাদু, আর তা তাদের খেতে বেশ ভালোই লাগে বলেই ওই স্কুলের পড়ুয়ারা জানিয়েছে।
মাশরুম অনেক সুস্বাদু। মাশরুম চাষ হচ্ছে
কেন চাষ করা হচ্ছে স্কুলের মধ্যে?
যাতে আমাদের মিড ডে মিলের সঙ্গে খাওয়ানো হবে।
এতে কি আছে জানো?
হুম, এতে ভিটামিন আছে, পুষ্টিকর বেশি আছে এতে।
কি আছে? মিড ডে মিলে দেওয়া হয়।
হুম, খুব সুস্বাদু।
কেমন লাগে খেতে?
হ্যাঁ, এগুলো আমরা মাশরুম আজকে আমরা তুললাম স্কুলের বেডটার থেকে। হ্যাঁ, এরপর প্রায় দিনই যখন যেদিনই হবে সেদিনই আমরা তুলে মিড ডে মিলে রান্না করবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.